কেন্দ্রীয় কালা কানুনের বিরুদ্ধে রাস্তা অবরোধ স্বরূপনগরে। সাত সকালে রাস্তা অবরোধ, ব্যাপক যানজটের সৃষ্টি। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার স্বরূপনগর ব্লকের ডাকবাংলো মোড়ে DN 38, DN 35, DN 13, auto, lorry, Maruti থেকে শুরু করে সব পরিবহনের তরফ থেকে রাস্তা অবরোধ আজ সকালে। কেন্দ্রীয় সরকার যে আইন করেছে সেই আইন মালিক ও শ্রমিকদের স্বার্থবিরোধী। সেই আইনের বিরোধিতা করে আজ এই অবরোধ। ছুটির দিন হলেও সাত সকালে অবরোধ করার ফলে ব্যাপক যানজটের সৃষ্টি হয়। স্বরূপনগর থানায় খবর গেলে পুলিশ এসে অবরোধকারীদের বুঝিয়ে অবরোধ তুলে দেয়। তবে অবরোধকারীদের পক্ষ থেকে জানানো হয়েছে, অবিলম্বে কেন্দ্র যদি এই আইন প্রত্যাখ্যান না করে তাহলে আগামী দিনে লাগাতার আন্দোলন চলবে। MS News বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন এবং সেই সঙ্গে আমাদের এই খবরটি প্রচুর প্রচুর পরিমাণে ফেসবুকে শেয়ার করুন।
আমরা অবরোধ করছি, আমাদের যে আইনটা পাশ করা হয়েছে সরকার থেকে, এই আইনটা আমাদের জন্য কালো আইন। এই আইনটা আমরা মানতে চাচ্ছি না। প্রত্যেকটা ড্রাইভারের আমাদের রাস্তাঘাটে চলতে গেলে অসুবিধে সুবিধা হতেই পারে। এই আইনটা আমরা মানতে চাচ্ছি না। আমাদের সরকারের কাছে একটাই অনুরোধ যে আইনটাকে তুলে নেওয়া হোক। আমাদেরও পরিবার আছে, আমাদেরও সংসার আছে। 7 লাখ টাকা এবং 10 বছরের জেল, এটা আমাদের পক্ষে দেওয়া সম্ভব না। প্রত্যেকটা ড্রাইভার কাছে আমার একটাই অনুরোধ এবং সরকারের কাছে, আইনটা আমাদের জন্য সম্পূর্ণ কালো আইন। আমরা রাস্তাঘাটে চলি রাত দিন 24 ঘন্টা, আমরা দিনকে দিন রাতকে রাত দেখি না, আমরা ওইভাবে গাড়ি চালাই। এই আইনটা আমাদের জন্য না। আমাদের সরকারের কাছে একটাই অনুরোধ যে আইনটা আমাদের তুলে নেওয়া হোক। আর আজকে বিশেষ করে আমাদের একটা স্ট্রাইকের দিন আছে, আমাদের ডাকবাংলা, সারাফুল, রামচন্দ্রপুর, বসিরহাট সাব ডিভিশনে আমরা সেটা পালন করছি। কারোর যেন সমস্যা না হয়, আইন শৃঙ্খলা বজায় রেখে আমরা এটা পালন করছি।
কি নাম আপনার?
শাহিন গাজী।
করছেন কেন আপনারা?
আমরা বাসাওয়ালা, আমরা কেন্দ্র সরকার নিয়ম করেছে যে যার লাইসেন্স আছে ড্রাইভার, তাদেরকে 10 বছর জেল আর 7 লাখ টাকা জরিমানা দিতে হবে অ্যাক্সিডেন্ট করলে। কেউ ইচ্ছাকৃতভাবে কেউ অ্যাক্সিডেন্ট করে না, কেউ চায় না একটা পিঁপড়ে পর্যন্ত মারতে। তার জন্য আমরা ধর্মঘট ডেকেছি। আমরা গরিব মানুষ, শ্রমিক সংগঠন, আমরা ধর্মঘট ডেকেছি। সমস্ত গাড়ি ঘোড়া বন্ধ থাকবে, বন্ধ থাকবে যতক্ষণ না সিদ্ধান্ত ঠিক না হবে ততক্ষণ আমরা বন্ধ রাখবো গাড়ি ঘোড়া।
আগামী দিনে কি বড়সড় আন্দোলনের পথে হাঁটবেন আপনারা?
হ্যাঁ, আগামী দিনে আমরা বড়সড় আন্দোলন বলতে টোটাল ভারত বন্ধ, আমরা গাড়ি চলতে দেবো না প্রত্যেক মোড়ে। আমার নাম আক্তারুল গোলদার, আমি বাস স্টাফ DN 38।
না।